স্বাগত ইউটিউব চ্যানেল SB academy. হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ যে আজকে তোমাদের 21 তারিখে তোমাদের রেজাল্টটি জারি করে দিল। 21 তারিখে তোমাদের যে রেজাল্টটি জারি করে দিল সেটা কীভাবে চেক আউট করবে দেখে নাও। ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও এবং আমার এই ছোট্ট চ্যানেল SB academy যদি ভালো লাগে তাই সাবস্ক্রাইব করে নাও। তোমাদের কাজগুলো তোমরা করে নাও, আমার কাজ তোমাদের আপডেট জানানো, তা আপডেটটি জানিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এবং ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করতে থাকো। চলো শুরু করি মূল বিষয়টি। বন্ধু, তোমাদের মূল বিষয়টি বলতে তোমরা কীভাবে চেক আউট করবে সেটি দেখিয়ে দেবো। সেই প্রসেস চেক আউট করে তুমি সিলেকশান হলে নাকি জানিয়ে দেবে। তোমরা নিজে এটা চেক আউট করতে চাইলে ডাইরেক্ট গুগলে এসে সার্চ করো psc.wb.gov.in, এটা টাইপ করার পর অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কসের প্রথমে সেখানে ক্লিক করো। সেখানে ক্লিক করতে না করতে আবার নতুন পেজ খুলে আসছে। এই যে আবার নতুন পেজ খুলে আসবে, সেই পেজটা অপেক্ষায় একটু অপেক্ষা করবে। কারণ বন্ধু, তোমার যে বাংলা ঘরে ঘরে ছেলেমেয়েরা সবাই একসাথে চেক আউট করতে অলরেডি মানে শুরু করেছে। আমার মতো তো হয় অনেকে আছে যে এভাবেও তোমাদের নিত্য নতুন আপডেট জানায়, ঠিক আছে? আমার মতো যারা জানায় তারাও চেক আউট করছে এবং তার পরবর্তীতেও অনেক ছেলেমেয়েরাও চেক আউট করছে বাংলা ঘরে ঘরে। সেই জন্য বন্ধু সার্ভার প্রচণ্ড প্রবলেম হয়ে গেছে। দেখতে পাচ্ছ, আবার আমি আরেকবার চেষ্টা করি দেখি কী হয়। দেখতে পাচ্ছি এবার হয়তো পেজটা খুলে আসতে পারে। পেজটা আমার মনে হচ্ছে যদি সার্ভার ঠিকঠাক থাকে এবার মনে হচ্ছে খুলে যেতে পারে। পেজটা দেখতে পাচ্ছ, এবার ওয়েট তো মনে করেই আছি, কী হবে কিছু বোঝা যাচ্ছে না। খুলবে তো আদৌ? দেখা যাক, যদি খুলে যায় তো ভালোই। দেখতে পাচ্ছ ফাইনালি খুলে গেল। এই যে পেজটা খুললো, এই পেজের নিচে দিয়ে স্ক্রল ডাউন করে ভিউল একটা অপশান পাবো, সেখানে ক্লিক করি। ভিউল অপশানে ক্লিক করলে আবারও একটা নতুন পেজ খুলে আসবে, ঠিক আছে? ভিউল অপশানে ক্লিক করে দেখতে পাচ্ছি আবার একটা যে পেজ খুলে আসছে, এই পেজে দেখতে পাবো প্রথমে যে পিডিএফটা আছে সেই পিডিএফটা আমরা ডাউনলোড করে নেবো। দাঁড়া বন্ধু, তোমাদের নোটিশটা কত নম্বর আছে দেখি। নোটিশটা দাঁড়াও একটা মিনিট ওয়েট। হ্যাঁ বন্ধুরা, ঠিক আছে। তোমাদের সার্ভার এতটা প্রবলেম দেয় যে কখন কি নোটিশ আসে বোঝা দুষ্কর। দেখতে পাচ্ছ ফাইনালি আমার পেজটা এবার ওপেন হয়ে যাচ্ছে। পেজটা ডাউনলোডে দিয়েছি, এবার পিডিএফটা ডাউনলোড হবে। পিডিএফটা একটা পিডিএফ ফাইলে নামিয়ে নিই। পিডিএফটা দেখতে পাচ্ছ, একটা পিডিএফ ফাইলে এবার নামিয়ে নিচ্ছি। পিডিএফ ফাইলে যে নামাচ্ছি তোমাদের সামনে ওপেন করব। দেখতে পাচ্ছ এবার যে পিডিএফ ফাইল সেটা ওপেন হয়ে যাচ্ছে।
ফাইনালি পেজটা ওপেন হয়ে গেছে। 21 তারিখ, আজ 21 তারিখ 2025 সাল। ক্যাটাগরি অনুযায়ী সব রেজাল্ট জারি করে দিয়েছে, তুমি দেখে নেবে। দেখে তুমি সেকেন্ড পেজে যে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্টে তোমার সিলেকশন হচ্ছে নাকি তুমি জানাও। ভিডিও শেয়ার করো, লাইক করতে ভুলো না। তোমার ক্যাটাগরি অনুযায়ী সব কাট আপ তুলে ধরেছে, ঠিক আছে? তুমি দেখে নাও, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও। চলো বন্ধুরা, তোমাদের দীর্ঘ প্রতীক্ষার পর যে রেজাল্ট জারি করেছে দেখে নাও। ভিডিও শেয়ার করতে ভুলো না, লাইক করতে ভুলো না। চলো বন্ধু, আজকের মতো পর্যন্ত থাক। নেক্সট ভিডিওতে আবার দেখাচ্ছে। জয় ভারত।